আমরা অনেক পাওয়ার কথা বলতে পারি, এটি হচ্ছে সবচেয়ে ন্যূনতম পাওয়া। এই যে এত মানুষ এই যে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আমরা শুধু আপনাদের একটা কমিটমেন্ট দিতে চাই। আমরা শুরু করেছি, প্রসেসগুলো চলছে, সাজিয়ে গুছিয়ে নিতে কিছুটা সময় লাগছে, কিন্তু আমাদের এই প্রসেস যেহেতু শুরু হয়েছে, খুব দ্রুততম সময়ের মধ্যে আমরা আমাদের প্রত্যেক শহীদ পরিবারের কাছে পৌঁছে যাব। আমরা আমাদের প্রত্যেক আহত ভাইয়ের জন্য, আহত বোনের জন্য যেই সুযোগ সুবিধার প্রয়োজন হয় আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। অনুগ্রহ করে আমাদের প্রতি ওই ক্ষুদ্র আস্থাটুকু রাখবেন এবং আমাদের সাথে সন্তান হিসেবে হোক, ভাই হিসেবে হোক, আমাদের সাথে থাকবেন, আমাদের হাতটি শক্ত করে ধরে রাখবেন। আমরা জীবন দিয়ে হলেও আপনাদের কথার প্রতিদান দিব। আমরা কথা দিচ্ছি, আমরা আপনাদেরকে কখনো আশাহত করব না। ধন্যবাদ।
আমরা আপনাদের সন্তানের মতো, যার ভাই গেছে তার ভাইয়ের মতো থেকে, পাশে থেকে আপনাদের জন্য কাজ করতে চাই, আপনাদেরকে সহায়তা করতে চাই। এই শহীদ স্মৃতি ফাউন্ডেশন যেটা আজ গড়ে উঠেছে একটা মহতী উদ্দেশ্যে, তারা নিরলস পরিশ্রম করে যাচ্ছে যেন সবার পাশে দাঁড়াতে পারে এবং আক্ষরিক অর্থে শুধুমাত্র কথার মধ্যে সীমাবদ্ধ না থেকে।
আমাদের এই প্রথম ইগনিশন এই আবু সাঈদের এখান থেকে হয়েছে, রংপুরের আবু সাঈদ। এই ইগনিশন সারা বাংলাদেশে ছড়িয়ে গিয়েছে। এই ইগনিশন কারণে আজকের এই স্বাধীনতা, আমরা আমরা আমি মনে করি আজকে আমরা দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে কথা বলছি। এই দ্বিতীয় স্বাধীনতা যাতে কোনোভাবে বিপর্যস্ত না হয়, কোনোভাবে হারিয়ে না যায়, এই দ্বিতীয় স্বাধীনতায় শকুন যাতে আবার থাবা মারতে না পারে, আমাদের ছাত্র জনতা দলমত নির্বিশেষে সবাইকে সজাগ থাকতে হবে।
কিভাবে একটা মানুষ গুলির সামনে দাঁড়াতে পারে এবং সে গুলি খেতে পারে এবং তাকে দেখে অন্যান্য জায়গায়, মানে অন্যান্য সব জায়গায়, যেহেতু এই ভিডিওটা প্রকাশ পেয়ে গেছিল, সবার মধ্যে একটা জাগরণ সৃষ্টি হয়েছিল। সেজন্য আমি শুধু আবু সাঈদ না, আরও যারা প্রাণ দিয়েছে, হয়তো সবার ভিডিও প্রকাশ হয়নি, সবার ভিডিও হয়নি, কিন্তু প্রত্যেকে যারা গুলি খেয়ে প্রাণ দিয়েছে এক একজন বীর সৈনিক।
পাঁচই অগস্ট আমরা পাতা উল্টালাম। পাতা উল্টিয়ে আমরা একটা ইতিহাস, একটা কষ্টদায়ক এমন একটি অন্যায় ইতিহাস, এমনকি নোংরা ইতিহাসকে আমরা শেষ করতে চাই। পাতা উল্টিয়ে নতুন পাতায় লিখব আপনারা আর আমরা মিলে। সেই জায়গাটায় যে কষ্টগুলো আমরা পিছনে রেখে এসেছি, সেখান থেকে শিক্ষা গ্রহণ করে আমরা এগোবো।
আজকে এই আন্দোলন করে তিন মাস পার হয়ে গেল, আমার মনে হয় এখনো অনেক বৈষম্য আছে। এই বৈষম্যগুলোকে দূর করার জন্য আমাদের সকলকেই কাজ করা লাগবে। তারপর আমি বলবো, যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তারা যে সবাই খালি টাকাই যাচ্ছে তা তো না, তারাও স্থানীয় প্রশাসন, স্থানীয় মানুষজন সবার কাছ থেকে সহানুভূতি, ভালোবাসা, একটু কথা, তাদের পাশে একটু বসা, এই জিনিসটাই কিন্তু চায়। আমরা কি আদৌ যারা স্থানীয় পর্যায়ে আছি, যারা আমরা নিজেদেরকে নেতা মানছি, নিজেদেরকে সমাজসেবক ভাবছি, পাশাপাশি মানুষ ভাবছি, তারা কি আসলে আপনারা সেই চোখে তাদেরকে দেখছেন, তাদের সঙ্গে কথা বলছেন? আমার তো মনে হয় না। যেহেতু আরো অস্বচ্ছ, তারা তো আরোই পায় না।
এ আর নিবেন না?
ফাউন্ডেশন থেকে প্রত্যেক শহীদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা করে আজকের প্রোগ্রামে আমরা সাহায্য করছি। শহীদ পরিবার নমিনি রফিকুল ইসলাম আছেন? শহীদ রুবেল ইসলামের পরিবার চেকটি গ্রহণ করার জন্য মোহাম্মদ আশরাফুল ইসলাম।